বিভিন্ন কোম্পানি তাদের প্রতিষ্ঠানকে মানুষের কাছে তুলে ধরার জন্য যে বিশেষ চিহ্ন বা প্রতীক ব্যবহার করে থাকে তাকেই সেই কোম্পানি বা ব্র্যান্ডের লোগো বলে। প্রতিটি কোম্পানির লোগোর পেছনে লুকিয়ে থাকে বিশেষ কোনো বার্তা, যা দিয়ে কোম্পানির মোটো বা ভিশনকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। তবে আমরা এই লোগোর পেছনে থাকা বিশেষ কারণ এবং রহস্যকে অনেক সময় বুঝতেই পারি না। আজ আপনাদের জানাবো বিশ্বের সেরা কিছু কোম্পানির লোগোর পেছনে থাকা এমন সব রহস্য। অ্যাপল বিখ্যাত এই কোম্পানির লোগো ডিজাইন করেন রব জ্যানোফ। তিনি অ্যাপলের লোগো তৈরির জন্য কিছু অ্যাপল নিয়ে এসে বিভিন্ন দিক থেকে এর লোগো ডিজাইন করতে চাইছিলেন, কোনোটিকে অর্ধেক কেটে, কোনোটিকে উপরে কেটে কিংবা টুকরো করে, কিন্তু কোনো ডিজাইনই তার মনের মতো হচ্ছিল না। এই কাজ করতে করতে হঠাৎ খিদে লাগায় তিনি একটি অ্যাপলে কামড় দেন, আর ঠিক তখনই জন্ম নেয় ইউরেকা মোমেন্ট। তার মাথায় আসে অ্যাপলের বাইট আর কম্পিউটারের বাইট শব্দ দুটি একই রকম শোনায়। তখন তিনি সেই কামড় দেওয়া অ্যাপলটিকে কোম্পানির লোগো হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেন, যা আজও বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির লোগো হিসেবে টিকে আছে। উইকিপিডিয়া। উইকিপিডিয়া হচ্ছে সারা বিশ্বের তুলনামূলক নির্ভরযোগ্য একটি তথ্য ভান্ডার। ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এর লোগোতে বিশ্বের বিভিন্ন ভাষায় উইকিপিডিয়ার প্রথম অক্ষর অর্থাৎ ইংরেজি বর্ণমালার ডব্লিউ কে নির্দেশ করা হয়েছে, যা বিভিন্ন ভাষা এবং বিভিন্ন জাতির তথ্যকে ধারণ করে। উইকিপিডিয়াতে তিনশো একটি ভাষায় তথ্য সম্বলিত রয়েছে। জ্ঞান কোনো কিছুতেই সীমাবদ্ধ নয়, তাই এর লোগোর উপরিভাগে কিছু অংশ অসম্পূর্ণ রয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়েছে এই তথ্য পরিপূর্ণ নয়, এ বিষয়ে নতুন করে আরো তথ্য যোগ হতে পারে সামনে। কোকা কোলা বিশ্ববিখ্যাত পানীয় কোকা কোলার লোগোতে ভালোভাবে লক্ষ্য করলে এর ও এবং এল অক্ষরের মাঝখানে ডেনমার্কের পতাকা খুব স্পষ্টভাবে দেখা যায়। কোম্পানিটি তাদের মার্কেটিং সর্বপ্রথম ডেনমার্ক থেকে শুরু করেছিল বলে তাদের লোগোর মাঝে এখনো ডেনমার্কের পতাকা রয়েছে। অ্যামাজন। অ্যামাজন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস। এখানে সব রকমের পণ্য পাওয়া যায়, তাই এর লোগোর নিচে স্মাইল চিহ্নিত দাগটি এ থেকে জেড পর্যন্ত গিয়েছে, যা একই মার্কেট প্লেসে সব ধরনের পণ্য সরবরাহের সক্ষমতাকে বোঝায়। এলজি। এলজি দক্ষিণ কোরিয়ার একটি ইলেকট্রনিক্স কোম্পানি। এর লোগোতে একটি মানুষের মুখমণ্ডল বোঝানো হয়েছে, যার এল মুখমণ্ডলের নাক হিসেবে দেখানো হয়েছে এবং জি পুরো মুখমণ্ডলকে বোঝানো হয়েছে। আগামীর বিশ্বে মানুষ যেন নিজেদের জীবনে প্রযুক্তির সুবিধা নিয়ে ভালো থাকতে পারে সে ধারণাই প্রকাশ করতে চায় তারা, যার রূপক হিসেবে সুখী মানুষের প্রতিচ্ছবি দেখাতে চেয়েছে নিজেদের লোগোতে। অ্যাডিডাস। বিশ্ববিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড অ্যাডিডাসের লোগো বহুবার পরিবর্তিত হলেও প্রতিবারই এতে তিনটি স্টেপ ছিল। অ্যাডিডাসের বর্তমান লোগোতেও তিন দাগ দিয়ে একটি পাহাড়কে বোঝানো হয়েছে, যা খেলোয়াড়দের জীবনের চড়াই উতরাইকে নির্দেশ করে। টয়োটা। জাপানের বিখ্যাত গাড়ি কোম্পানি টয়োটা বিশ্বব্যাপী দারুণ সুনাম কামিয়েছে ভালো মানের গাড়ি বানিয়ে। এর লোগোর দিকে নজর পড়লে মনে হয় যেন ক্যাপ পরা একজন কাউবয়, কিন্তু লোগোটি ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে লোগোটিতে টয়োটার সবগুলো অক্ষর রয়েছে, অর্থাৎ ইংরেজি বর্ণমালার T O Y O T A এই ছয়টি অক্ষরই খুঁজে পাওয়া যাবে এক এক করে লোগোটিতে। হুন্দাই। দক্ষিণ কোরিয়ার একটি বিখ্যাত গাড়ির কোম্পানি হুন্দাই। অনেকে হয়তো মনে করেন যে এর লোগোতে হুন্দাইয়ের প্রথম অক্ষর হিসেবে ইংরেজির এইচ ব্যবহৃত হয়েছে, কিন্তু আসলে লোগোটির ভেতরে রয়েছে হাতে হাত মিলানো দুটি মানুষ, যার একটি গ্রাহক এবং অন্যটি কোম্পানির প্রতিনিধি। এতে করে বোঝানো হয়েছে ক্রেতাদের সাথে সুসম্পর্ক স্থাপন এবং তাদের খুশি করাই কোম্পানির মূল উদ্দেশ্য।
বাস্কিন রবিন্স, এটি বিশ্বের সবচেয়ে বড় আইসক্রিম কোম্পানি, যার লোগোর দিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে লক্ষ্য করা যায় বি এবং আর এর মাঝে গোলাপি রঙে ইংরেজিতে থার্টি ওয়ান লেখা রয়েছে। মূলত বাস্কিন রবিন্স কোম্পানি একত্রিশটি ফ্লেভারের আইসক্রিম তৈরি করে বলেই এই লোগোতে একত্রিশ লেখা রয়েছে।